আসসালামু আলাইকুম। জব সলিউশনের আজকের ক্লাসটা হবে bangladesh police তদন্ত ইউনিটের স্পেশাল ব্রাঞ্চের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এই পদের লিখিত প্রশ্নের সম্পূর্ণ সমাধান। তো 7 তারিখের এই পরীক্ষাতে প্রশ্নের মান ছিল 70 আর সলিউশন করার জন্য সময় দেওয়া হয়েছিল 90 মিনিট। আজকের এই পরীক্ষাতে পরীক্ষার্থীদেরকে দেওয়া আমার তৈরি করা সাজেশন থেকে 95%-এর উপরে কমন ছিল। আলহামদুলিল্লাহ। পরীক্ষার পরে পরীক্ষার্থীরা আমাকে হোয়াটসঅ্যাপে তাদের পরীক্ষা কেমন হয়েছে সেটা জানিয়েছিল। একটা হোয়াটসঅ্যাপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আজকে পরীক্ষা দিলাম, কত পেলে পাস, এক্সাম কেমন হয়েছে জিজ্ঞেস করেছিলাম, আলহামদুলিল্লাহ ভালো, মিনিমাম 60 টিকবে, তার মানে 95%-এর উপরে আলহামদুলিল্লাহ সাজেশন থেকে কমন ছিল। যারা পরামর্শ মোতাবেক ফলো করছে, প্রস্তুতি নিছে, তারা ভালোই লিখতে পারছে আজকে। তো প্রথমে অনুচ্ছেদ লিখুন, লিখতে হবে ফেসবুকের সুফল আর কুফল, এটা সম্পর্কে অনুচ্ছেদ লিখতে হবে। এটা কমন না আসলেও আপনারা পারবেন, কারণ এটা সমসাময়িক বিষয়। সন্ধি বিচ্ছেদ করুন, 4 মার্কের 4টা ছিল। প্রচ্ছদ, প্রযোগ ছদ, প্রচ্ছদ। উচ্চারণ, উত যোগ চারণ, উচ্চারণ, চারণ লিখতে মূর্ধন্য। বনস্পতি, বনবিসর্গ যোগপতি, বনস্পতি। যথেষ্ট, যথা যোগ ইষ্ট, ইষ্ট লিখতে এখানে মদিনাস্য হবে, যথেষ্ট। সন্ধি বিচ্ছেদ 4টাই হুবহু কমন ছিল। বেশ বাক্য সহ সমাস নির্ণয় করতে হবে। পরোক্ষ, পরোক্ষের এটা হলো অক্ষির অগোচরে, এটা অব্যয়ীভাব সমাসের উদাহরণ। প্রতিবাদ, বিরুদ্ধবাদ, অব্যয়ীভাব সমাস। অন্তরীপ, অন্তর্গত অফজার, এটা হলো নিপাতনে সিদ্ধ বহুব্রীহি সমাসের উদাহরণ। বিপদাপন্ন, বিপদকে আপন্ন, এটা দ্বিতীয়া তৎপুরুষ সমাসের উদাহরণ। আপনারা যারা সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ে আবেদন করছেন বিভিন্ন পদে, আপনারা আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার তৈরি করা চূড়ান্ত শর্ট সাজেশনের পিডিএফ আপনাদেরকে হোয়াটসঅ্যাপে দেব। আমার পরামর্শ মোতাবেক যদি আমার তৈরি করা সাজেশনটা পরীক্ষা পর্যন্ত পড়েন, তাহলে আশা করি 70 থেকে 90%-এর মতো কমন পাবেন। আর এটার জন্য অবশ্যই চার্জ প্রযোজ্য। সাজেশনগুলো আমি নিজে অ্যানালাইসিস করে তৈরি করে থাকি। অর্থসহ বাক্য লিখুন। চাঁদের হাট, এটা হলো প্রিয়জনের সমাগম। চৌধুরী সাহেবের একমাত্র মেয়ের বিয়েতে চাঁদের হাট বসেছে, মানে প্রিয়জনের সমাগম হয়েছে। শাঁখের করাত, শাঁখের করাত মানে হলো উভয় সংকট। বড় সাহেবের অপকর্মের কথা বললে চাকরি থাকবে না, আবার এত বড় একটা অন্যায় মেনে নিতেও পারছি না, আমি পড়েছি শাঁখের করাতে, মানে উভয় সংকট, উভয় দিকেই বিপদ, সামনেও বাড়তে পারতেছি না, পেছনেও যাইতে পারতেছি না, এই একটা অবস্থা। সাক্ষী গোপাল মানে হলো নিষ্ক্রিয় দর্শক, কিছুই যখন বলতে পারবে না তাহলে সাক্ষী গোপালের মতো এখানে বসে আছো কেন?
ভূষণ্ডির কাক মানে হলো দীর্ঘায়ু ব্যক্তি, যে ব্যক্তি বেশি দিন বাঁচে। ব্রিটিশ বিরোধী আন্দোলন সম্পর্কে যে অবগত, কারণ সে ভূষণ্ডির কাক মানে সে অনেক দিন হয়েছে বেঁচে আছে। আলহামদুলিল্লাহ, অর্থসহ বাক্য রচনা চারটা ছিল, চারটাই কমন ছিল। বাক্য সংক্ষেপণ মানে এক কথায় প্রকাশ যেটাকে বলা হয়, চারটা ছিল। যা নিবারণ করা কষ্টকর, দুর্নিবার। যে পূর্বে ছিল, যা পূর্বে ছিল এখন নেই, ভূতপূর্ব। যার উপস্থিত বুদ্ধি আছে, প্রত্যুৎপন্নমতি। ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি, ইতিহাস বেত্তা। বাক্য সংকোচন মানে এক কথায় প্রকাশ, চারটাই common. Write a paragraph on International Mother Language Day, এই প্যারাগ্রাফটাও কমন ছিল, 5 মার্কের। আমার সাজেশনে এটা দেওয়া আছে। ট্রান্সফরমেশন অফ the sentence, এটা হলো work hard or you can not prosper in life. এটা কমপ্লেক্স সেন্টেন্স করতে হবে, বাক্যটা কমপ্লেক্স সেন্টেন্স হবে unless you work hard you cannot prosper in life. 20 years ago I was living in Paris, compound sentence করতে হবে এটা। It was 20 years ago and I was living in Paris. When he was 4 he left his village, complex sentence করতে হবে এটা। At the age of 4 he left his village. In spite of his working hard he failed in the examination. Interrogative sentence করতে হবে এটা। কি হবে? Though he work hard he failed in the examination. Interrogative এখানে প্রশ্নবোধক চিহ্নটা হবে। Karim liked the late spring, এটারও ইন্টারোগেটিভ করতে হবে, প্রশ্নবোধক। Didn't Karim like the late spring, এখানে প্রশ্নবোধক চিহ্ন বসবে শেষে। Use right form of verb, 5 মার্কের প্রশ্ন। He ran away having take the money, এখানে টেক হবে না, হবে এন যুক্ত হবে, taken. The colour of his eyes be blue, এখানে বি এর পরিবর্তে হবে is. The colour of his eyes is blue. I got the work do by him, do done হবে এখানে। He speaks as though now everything, এখানে নো হবে না, নিউ হবে, NEW, new. I would help him if he went, ওয়েন্টের জায়গায় এখানে ইডি যুক্ত হবে, ওয়ান্টেড। ট্রান্সলেট ইন্টু ইংলিশ 5 মার্কের ছিল। কাল তেমন ঠান্ডা ছিল না, yesterday there had not so cold. এককালে ঢাকা মসলিনের জন্য বিখ্যাত ছিল, once Dhaka was famous for muslin.
তোমার বড় ভাই আমার বড় ভাইয়ের চেয়ে বড়। Your elder brother is taller than my brother. রাজশাহীর আম খুবই সুস্বাদু। The mango of Rajshahi is very delicious. গতকাল মাননীয় অর্থমন্ত্রী সংসদে বাজেট পেশ করেছেন। Translation: Yesterday the honourable finance minister presented the budget in parliament. Parliament বানানটা শুদ্ধ বানানে আসে লিখিত পরীক্ষাতে, ইভেন কি এমসিকিউ পরীক্ষাতেও আসে। তো ট্রান্সলেশনটা আবার বলছি, গতকাল মাননীয় অর্থমন্ত্রী সংসদে বাজেট পেশ করেছেন। Yesterday the honourable finance minister presented the budget in parliament. সংক্ষিপ্ত প্রশ্ন ছিল সাধারণ জ্ঞান অংশের, সংবিধানের কত অনুচ্ছেদ অনুসারে পাবলিক সার্ভিস কমিশন গঠিত হয়েছে? অনুচ্ছেদ 137 অনুযায়ী। ন্যাটো এবং এসডিজি এটার পূর্ণরূপ কি? দুইটাই কমন ছিল। ন্যাটো মানে হলো নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন, আর এসডিজি মানে হলো সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলস। সার্বজনীন পেনশন স্কিম চালু হয় কত তারিখে? 2023 সালের 17ই আগস্ট। জাতীয় স্মৃতিসৌধের স্তম্ভ কয়টা? স্মৃতিসৌধের স্তম্ভ হলো 60টা। 2024-25 অর্থ বছরে প্রস্তাবিত মোট বাজেটের পরিমাণ হলো 7,97,000 কোটি টাকা। দেশের প্রথম ভূমিহীন মুক্ত জেলার নাম কি? ভূমিহীন মুক্ত জেলা হলো পঞ্চগড়। দেশের সর্ববৃহৎ অর্থনৈতিক অঞ্চল হলো মিরসরাইয়ের অর্থনৈতিক অঞ্চল। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে ব্যাংক রিজার্ভে বাংলাদেশের অবস্থান কত? এই প্রশ্নটার উত্তর দিতে হলে আপনাদেরকে সরাসরি উইকিপিডিয়াতে নিয়ে যাচ্ছি। উইকিপিডিয়াতে দেখেন এই রিজার্ভে বাংলাদেশের অবস্থান আছে সবার নিচে, মানে 60 নাম্বার সিরিয়ালে আছে বাংলাদেশের অবস্থান। এটা 2023 সালে জুলাই পর্যন্ত হিসাব অনুযায়ী। আর রিজার্ভে আছে $23,374। হ্যাঁ, এটা হলো নিযুত হিসাবে আর কি। হ্যাঁ, তো মোটামুটি এই প্রশ্নের উত্তর হলো বাংলাদেশের অবস্থান এক কথায় সবার নিচে। মহান মুক্তিযুদ্ধে সাবসেক্টর কয়টা ছিল? সাবসেক্টর ছিল 64টা, আর মুক্তিযুদ্ধে সেক্টর ছিল কয়টা? 11টা। বাংলাদেশে কত সালে জাতীয় শুদ্ধাচার কৌশল প্রণয়ন করা হয়? 2012 সাল থেকে এটা প্রণয়ন করা হয়েছে। টি-20 বিশ্বকাপ 2024-এ কয়টা দেশ অংশগ্রহণ করছে? 20টা দেশ। ইরানের অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্টের নাম হলো মোহাম্মদ মোখবার। বঙ্গবন্ধুর লেখা সর্বশেষ প্রকাশিত গ্রন্থের নাম আমার দেখা নয়াচীন, যেটা 2020 সালে প্রকাশিত হয়েছে। এসডিজির প্রথম গোল কি? প্রথম গোল হলো দারিদ্র্য বিলোপ।
Bangabandhu satellite কোন তারিখে উৎক্ষেপণ করা হয়? 2018 সালের মে মাসের 12 তারিখে এটা উদ্বোধন করা হয়। আর ইন্টারন্যাশনাল টাইম কত ছিল, কয় তারিখ ছিল সেটা কমেন্ট করে আপনারা জানাবেন। এখানে গণিত থেকে যে প্রশ্নগুলো ছিল এগুলো একেবারে হুবহু কমন ছিল। 5টা লিচু যে দরে ক্রয় করা হয়, 4টা লিচু আবার ওই দরেই বিক্রি করা হয়, তাহলে এখানে শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে এটা বের করতে হবে। মনে করি 5টা লিচুর ক্রয় মূল্য 4টা লিচুর বিক্রয় মূল্য সমান 1 টাকা, ঠিক আছে? তাহলে একটা লিচুর ক্রয় মূল্য 5 ভাগের 1 হবে আর 4টা লিচুর বিক্রয় মূল্য 4 ভাগের 1 হবে, ঠিক আছে? এখন আমাদেরকে লাভ বের করতে হবে। লাভ বের করতে হলে কি করতে হয়? বিক্রয় মূল্য থেকে ক্রয় মূল্য বাদ দিয়ে দিতে হয়। এটা হলো বিক্রয় মূল্য, এটা হলো ক্রয় মূল্য, বিয়োগ করে দিলাম, বিয়োগ করে দিলে 20 ভাগের 1 হয়। তাহলে এখানে শতকরা লাভ হয়েছে কত? শতকরা লাভ হয়েছে 20 ভাগের 1 বাই 5 ভাগের 1 ইন্টু 100। এখানে ক্যালকুলেশনে কি হবে, এই যে রাশিটা আছে এটা উল্টিয়ে দিলে এখানে 5 থাকবে, ঠিক আছে? তো 5 দিয়ে 20-এর কাটলে 5 4 5 20, আর 4 দিয়ে 100 কাটলে 4 25 100, তার মানে এটা হলো 25%। শতকরা কত লাভ বা ক্ষতি হয়েছে? 25%, ঠিক আছে? 25% শতকরা লাভ হয়েছে। হুবহু কমন ছিল এই প্রশ্নটা। 12 যোগ 24 যোগ 48 যোগ যোগ এভাবে 764 ধারাটির সমষ্টি কত? এখানে একটু এলোমেলো করে দিছে। 764 ধারার সমষ্টি বের করতে হবে। সমষ্টি কিভাবে বের করা যায় দেখেন, এখানে ধারার প্রথম ধারাটা কোনটা? প্রথম হলো 12, আর প্রথমে আমরা প্রদত্ত রাশি এটা লিখলাম। এখানে প্রথম পদ এ, এর মান হলো কত? 12। আর সাধারণ অনুপাত, সাধারণ অনুপাত বলা হয় একটা রাশি থেকে আরেকটা রাশির মধ্যবর্তী যে ইয়াটা, ঠিক আছে? দেখেন এখানে 12 দিয়ে 24 দিয়ে যদি 12-রে ভাগ করেন তাহলে 2 হয়, তার মানে 12 দুগুণে 24, আবার 24 দুগুণে 48, তাহলে এখানেও কিন্তু 2 ছিল, এখানেও কি 2 ছিল। এভাবে তাহলে প্রত্যেকটা ধারার সাধারণ অনুপাত কত? 2 করে, ঠিক আছে? তাহলে আমরা এখানে সাধারণ অনুপাত আর ইকুয়াল 2 পাইলাম। তো এখানে আমরা লিখতে পারি যে মনে করি এনতম পদ কত, যেটা আমাকে নির্ণয় করতে হবে 768। তাহলে এটার একটা সূত্র হলো কি, A R power n minus 1 equal 768। এখানে এ এর মান হলো 12 আর আর এর মান হলো 2, 12 ইন্টু 2, এটা লিখে n minus 1 equal 768 লিখলাম। এরপরে কি লেখা যায়, এখানে দেখেন এই যে 12 আছে এটা সমান চিহ্নের ডান পাশে আসলে এটা কি হয়ে যাবে, ভাগ আকারে হয়ে যাবে। তাহলে 12 দিয়ে 768কে ভাগ করলে হয় 64। ওকে, এরপরে 2n minus 1 equal 2 এর উপরে যদি আমরা পাওয়ার 6 দেই তার মানে 64 হয়। ওকে, তাহলে এখানে 2 আছে, এখানেও 2 আছে, এটা কাটাকাটি দিয়ে দিলাম আমরা।
আর থাকে কি তাহলে n minus 1 equal 6 থাকে। তো এখানে 1টা আছে মাইনাস আকারে, এটা আমরা সমান চিহ্ন ডান পাশে নিয়ে গেলে প্লাস হয়ে যাবে, প্লাস 1, তাহলে 6 আর 1 যোগ করলে হয় 7। আমরা n এর মান কিন্তু এখানে 7 পাইলাম। এখন আমরা জানি গুণোত্তর ধারার ক্ষেত্রে nতম পদের সমষ্টি নির্ণয়ের সূত্র হলো a into r to the power n minus 1 by r minus 1, সূত্রটা হলো এভাবে। ওকে, তো এখন আমরা 7তম পদের সমষ্টি বের করব। n এর ইয়ে পাইলাম কত আমরা 7, 7তম পদের সমষ্টি বের করব। তাহলে n এর মানটা কত হবে a into r power n, n এর জায়গায় আমরা কি বসাই দেব 7 বসাই দেব, আর বাকিটা সব সেম থাকবে। এখানে এর মান কত নিছি আমরা প্রশ্নের শুরুতে, প্রথম পদ 12, আর আর এর মান পেয়েছি কত 2, n তো আমরা বসাইলাম -1, আর এখানে আর এর মান 2 -1। ওকে, জাস্ট এখন এই লাইনটাতে মানটা বসাই দিলে হয়ে যাবে। এরপরে জাস্ট ক্যালকুলেশন, 2 এর উপরে যদি 7 থাকে, এভাবে যদি এটা পাওয়ার হয় তাহলে 128, 128 -1 হবে এখানে, আর এখানে হবে কত 127 ইন্টু 12 মানে 1524, তাহলে এখানে 768, 68 ধারার সমষ্টি হলো কত 1524। এরপরে x equal sorry x minus 1 by x equal 1, এটা হইলে দেখাও যে x cube minus 1 by x cube equal 4। এখানে দেখাইতে হবে মানে প্রুভ করতে হবে, যেটাকে বাম পক্ষ ইকুয়াল ডান পক্ষ এভাবে করতে হয়। প্রথমে কি করব আমরা লেফট হ্যান্ড সাইড এটা লিখব, এটা লিখে ফেলবো আমরা, এটা হলো রাইট হ্যান্ড সাইড। এটা লেখার পরে এটা কি সূত্র, a cube minus b কিউবের সূত্র। এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটা হলো কি a minus b whole cube plus 3ab into a plus b a minus b. Okay, তো এখানে আমরা কি করব, এই এক্স আর এই এক্স কেটে দেব, আর বাকি আমাদের এই যে x minus 1 by x প্রশ্নে দেওয়া আছে এটা অনুযায়ী মানটা বসাই দিব। মান কত 1, 1 বসাই দিলাম, এখানে কিউব কিউব প্লাস এখানে আছে 3, আর এখানে এটার মান হলো 1। এখন একের উপরে যতই পাওয়ার দেন না কেন একের মান একই থাকবে, আর 3 একে 3, তো 3 আর 1 যোগ করলে 4। প্রশ্নে কি ডান পক্ষ 4 ছিল? হ্যাঁ 4, তার মানে প্রুভড হয়ে গেছে, equal right hand side, left hand side equal right hand side showed বা প্রুভড লিখে দিলে হয়ে যাবে। তো এই ছিল বাংলাদেশ পুলিশের তদন্ত ইউনিট স্পেশাল ব্রাঞ্চের কম্পিউটার অপারেটর পদের প্রশ্ন সমাধান। আপনারা যারা সরকারি বিভিন্ন মন্ত্রণালয়ের বিভিন্ন পদের জন্য আবেদন করছেন এবং পরীক্ষার জন্য চূড়ান্ত শর্ট সাজেশনের পিডিএফ নিতে চাচ্ছেন, আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আমার পরামর্শ মোতাবেক আমার অ্যানালাইসিস করা সাজেশনগুলো যদি পড়তে পারেন তাহলে 70 থেকে 90%-এর মতো ইনশাল্লাহ আপনারা কমন পাবেন। তবে সেক্ষেত্রে আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে, পড়ার প্রতি আপনার আগ্রহ থাকতে হবে এবং আপনাকে যথেষ্ট উদ্যমী হইতে হবে, তাহলে আপনি এরকম কমন পাইতে পারেন। আজকের এই পরীক্ষাতে প্রায় 90%-এর উপরে প্রশ্ন কমন ছিল। তো এরকম কমন পাইতে হইলে এখনই এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, কোন মন্ত্রণালয়ের কোন পদের জন্য পরীক্ষা দেবেন এটা আমাকে জানাবেন। আর সাজেশানগুলো আমি অ্যানালাইসিস করে তৈরি করি, অনেক পরিশ্রম করে। এই সাজেশনের জন্য আপনাকে এটার ফি দিতে হবে। ওকে, তো আপনারা অনেকে আমার কাছে কমপ্লেন করেন যে আপনারা আমার জব সলিউশনের ভিডিও ক্লাসগুলো নিয়মিত পান না। নিয়মিত পান না, এটার কারণ হলো আপনারা লাইক কমেন্ট এগুলো করেন না। প্রত্যেকটা ভিডিওতে লাইক কমেন্ট করবেন, দেখবেন আমি ইউটিউব ফেসবুকে যখনই জব সলিউশনের ভিডিও ক্লাসগুলো দেব, সাথে সাথে আপনারা সেই ভিডিও ক্লাসগুলো পেয়ে যাবেন। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে এখন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।